কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কাম দিয়ে আমরা শুনি না রবদুল আল বলেন ওয়াইমিং শাই ইন ইল্লা ইউসব বিহামবিহাম দিহিওয়ালা কিল্লা তাফ মুখ হো না তশবি যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরেরই মোহনায় পাখাখালি আর সাগর নদী পাখ পাখালি আরে নদী কারে গুনুগাং গাায়ে আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রেগুনু গান্গায় সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রেগুনু গান গায় সো আন আল্লাহ পড়েন ও ইম মিন শাইন ইল্লা ইউসাব ভি থবি ওলাহকিল্লাহ তাফাহুনা তাসরি হাহুম পৃথিবীতে যা দেখো খালি চোখে সবকিছু আল্লাহর তসবি পড়ে সহ আল্লার জিকির ঘরে শহ আল্লাহরের শেষদাদে ঝুমু সাজার ওয়েশজুদান আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি শেষদাদে একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ তেবলা